পনেরো মিনিটের জন্য বাংলাদেশের সরকারের যদি ক্ষমতা গেটটা খুলুক এই এপার বাংলার সনাতনীরা গিয়ে বাংলাদেশের কি অবস্থা করে সেটা বাংলাদেশের সরকার বুঝতে পারবে কাঠের হেলিকপ্টার আর তিন লক্ষ হাতে টানা রিক্সা দিয়ে ওরা কলকাতা দখল করবে আমরা বলছি বেশি বাড়াবাড়ি করবেন না যদি আমাদের মাথা ঘুরে যায় ওপার বাংলার আপনাদের দেশের সনাতনীরা আপনাদের চট্টগ্রাম সিলেট রাজশাহী এগুলো কবজা করে নেবে আপনাদের যে সকল বাবা আছে পাকিস্তান চায়না আমেরিকা ডিপ স্টেট আইএসআই যত রকম জামাতি জেআদি সংগঠন আছে তালিবানি সংগঠন আছে তাদের সাথে ক্ষমতা থাকলে হাত মিলিয়ে নিন আমিও চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে আপনারা যদি বর্ডারে পা রাখার চেষ্টাও করেন আপনাদের জন্য ভারতীয় জওয়ানদের এক একটা বুলেট সাজিয়ে রাখা আছে আর ভারতবর্ষ বিশ্বের চতুর্থ বা তৃতীয় সর্বশক্তিমান দেশ আপনারা তার ধারে বারেও নেই ভারতবর্ষের আশ্রিত আপনারা দয়াতে বেঁচে আছেন ভারতবর্ষ হৃদতা করে আপনাদের বাঁচিয়ে রেখেছে হৃদয় দিয়ে বাঁচিয়ে রেখেছে কিন্তু উল্লেখযোগ্য বিষয় আপনারা পূর্ণভাবে এত বড় বেইমান একটা মৌলবাদী সংগঠনের দালালি করছেন যে যে ভারতবর্ষ আপনাদের এত সৈন্য ভারতীয়রা তারা নিজের আত্মবলিদান দিয়ে আপনাদের দেশে জন্ম দিয়েছে যে সেই ভারতবর্ষ যে জাতির পিতা বাংলাদেশের সেই শেখ মুজিবুর রেহমানকে মানে না যে বাংলাদেশের মৌলবাদী সংগঠনগুলো যারা নিজের পিতৃ পরিচয় অস্বীকার করে তাহলে ভারতবর্ষকে এই ধরনের কথা বলবেই আমি আবার বলছি ভারতবর্ষের ধারে কাছে বাংলাদেশ নেই ভারতীয় সেনাবাহিনীরও প্রয়োজন নেই শুধু পনেরো মিনিটের জন্য বাংলাদেশের সরকারের যদি ক্ষমতা থাকে গেটটা খুলুক এই নেপাল বাংলার সনাতনীরা গিয়ে বাংলাদেশের কী অবস্থা করে সেটা বাংলাদেশের সরকার বুঝতে পারবে আর এই ডিপ স্টেটের এজেন্ট মোহাম্মদ ইউনুস আইএসআই দালাল মৌলবাদের দালাল খালেদা খালেদা জিয়া বিএনপি নেত্রী সবাইকে হুঁচিয়ারি দিয়ে বলছি যে বাড়াবাড়িটা ইমিডিয়েট বন্ধ করুন কারণ আবারও বলছি বাংলাদেশের সনাতনীরা যারা আপামর জনগণ তাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব শুধুমাত্র বাংলাদেশ সরকারের আর যে মোহাম্মদ ইউনুসা তো বড় বড় কথা বলছে তিনি কোনো ভোটে জিতে আসেননি অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে সেখান থেকে হাসিনাকে প্রাণ ভয় চলে আসতে হয়েছে কিন্তু উনি ভোটে জিতে ক্ষমতায় আসেননি আবারও বলছি দায়িত্ব নিয়ে আগামী দিনে ভারতবর্ষের সনাতনীরা যদি গর্জে ওঠে আবারও বাংলাদেশ কিন্তু সম্পূর্ণভাবে বিশ্বের মানচিত্র থেকে মুছে যেতে বেশি দিন সময় লাগবে না এটা আমি বলছি না এটা সনাতনীরা বলছে মানুষ বলছে কারণ যে নারকীয় অত্যাচার বাংলাদেশের সনাতনীদের ওপর হচ্ছে কনস্ট্যান্ট লাগাতার এটা বাংলাদেশ সরকারকেই বন্ধ করতে হবে আর যদি সেটা না করতে পারেন ভারতবর্ষ ঠিক করে নেবে তার কি উচিত শিক্ষা বাংলাদেশের এই সব আইএসআই এর দালালদের দিতে হয় সেটা আমরা বুঝিয়ে দেবো আরেকটি উল্লেখযোগ্য বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আপনি দেখবেন যেভাবে পশ্চিম বাংলায় এই গুলশান কলোনির মতো জায়গা যে কটা ভোটার তার থেকে কয়েক হাজার সম্পূর্ণভাবে সেখানে মানুষ বাস করছে এই সমস্ত রোহিঙ্গাদের ঢুকিয়ে বাংলাদেশ থেকে অবৈধ আমরা দেখেছি তারা বলেন আমরা ভোটার আরে আজকে রোহিঙ্গারা সেই কলোনি বানাতে চাইছে এই শাসক দল এই রাজ্যের শাসক দল বাংলাকে গুলশান কলোনি বানাতে চাইছে আর ছোটখাটো বাংলাদেশ বানাতে চাইছে আমি আবারও বলছি আগামী দিনে ভারতবর্ষের বুকে এপার বাংলার সনাতনীরাও জেগে উঠছে আর বাংলাদেশে যে সমস্ত মানে সম্পূর্ণভাবে দায়িত্বজ্ঞানহীন জ্ঞানহীন মন্তব্য এই সমস্ত মৌলবাদী সংগঠনের নেতা করছেন বা সেনাপ্রধানরা করছেন আজকে জানেন তো আপনার চ্যানেলের মাধ্যমে বলছি যে এই ধরনের কথাবার্তা বলার পর বাচ্চারা আমাদের দেশের বাচ্চারা কি বলছে মাকে যে মা আমি কার্টুন দেখবো না আমাকে বাংলাদেশের খবর দেখাও ওই বাংলাদেশের নেতাগুলোকে আমি কার্টুন মনে করি অর্থাৎ ওনারা নিজেদেরকে কার্টুনে পরিণত করেছেন ওদেরকে দেখে মানুষ হাসছে ওই কাঠের হেলিকপ্টার আর তিন লক্ষ হাতে টানার ইচ্ছা দিয়ে ওরা কলকাতা দখল করবে আমরা বলছি বেশি বাড়াবাড়ি করবেন না যদি আমাদের মাথা ঘুরে যায় ওপার বাংলার আপনাদের দেশের সনাতনীরা আপনাদের চট্টগ্রাম সিলেট রাজশাহী এগুলো কবজা করে নেবে তখন কিন্তু আপনাদের বাংলাদেশকে টিকিয়ে রাখা আপনাদের সম্ভব হবে না আবার বলছি এই সমস্ত মানে সম্পূর্ণভাবে যে অরাজকতা পরিস্থিতি তো চলছে এবং চিন্ময় প্রভুকে গ্রেপ্তার থেকে শুরু করে একের পর এক সনাতনীদের জমি দখল করে নেওয়া বাড়ি দখল করে নেওয়া এই যে অরাজক পরিস্থিতিটা তৈরি হয়েছে এর পেছনে অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং এজেন্টের হাত রয়েছে সে তার পেছনে ডিপ স্টেটের বলুন বা এই আইএসআই যারা মদত পুষ্ট জঙ্গি এই তালিবানি এবং জেহাদি জামাতি এদের সম্পূর্ণভাবে মদত রয়েছে না হলে খালেদা জিয়া সহ একাধিক বিএনপি নেতা তারা একাধিকবার ভারত বিরোধী মন্তব্য করছেন ভারতের পতাকাকে অবমাননা করছেন আমি আমি বিজেপির রাজ্য মুখপাত্র হিসেবে নয় আমি সনাতনী হিসেবেও আবারও বলছি আগামী দিনে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি এই বাংলায় দাঁড়িয়ে ওই বাংলার সনাতনীদের উপর যে চরম অত্যাচার হচ্ছে যে নারকীয় হত্যাকাণ্ড চলছে তার জন্য শুধু বিরোধী দলনেতার নেতৃত্বে পেট্রাপল সীমান্তে আমরা একদিন গিয়ে প্রতিবাদ দেখিয়ে ওদের অবস্থা খারাপ করেছি এটা মনে রাখবেন জল থেকে বিদ্যুৎ আলু পেঁয়াজ সব কিছু ভারতের দয়াতে আপনারা পান আর যে বিদ্যুতের খরচা আপনারা মেটাতে পারেন না সেই দেশের একটা রাজ্য দখলের কথা বলছেন আপনাদের লজ্জা হওয়া উচিত ওই হাতে টানা রিক্সা আর ওই কাঠের হেলিকপ্টার নিয়ে ওই কার্টুনের ছবি নিয়ে ভারত দখলের স্বপ্ন থাকুন আপনাদের যে সকল বাবা আছে পাকিস্তান চায়না আমেরিকা ডিপ স্টেট আইএসআই যত রকম জামাতি জেহাদি সংগঠন আছে তালিবানি সংগঠন আছে তাদের সাথে ক্ষমতা থাকলে হাত মিলিয়ে নিন আমিও চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে আপনারা যদি বর্ডারে পা রাখার চেষ্টাও করেন আপনাদের জন্য ভারতীয় জওয়ানদের এক একটা বুলেট সাজিয়ে রাখা আছে সেটা কিন্তু আগামী দিনে আপনারা বুঝতে পারবেন কোন জেহাদিদেরকে ভারতীয় সেনা ছাড়বে না আর ভারতীয় সেনা ছেড়ে দিন যদি মনে করি এই আপনারা যদি ক্ষমতা থাকে আপনাদের পনেরো মিনিটের জন্য বাংলাদেশ বর্ডার খুলুন গোটা ভারতবর্ষ দরকার নেই বাংলার সনাতনীরা ঢুকে আপনাদের বাংলাদেশকে উচিত শিক্ষা দিয়ে আসুন নমস্কার